নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন, 2026 সালের জানুয়ারি বা ফেব্রুয়ারি এই দুটো মাসের তুলনায় মার্চ মাসটা কিন্তু অনেক বেশি ঘটনাবহুল। এই মাসটাতে আপনারা বড় যে জায়গাটাতে একটা পরিবর্তন পেতে পারেন সেটা হচ্ছে আপনাদের ভাগ্যভাবের পরিবর্তন। কারণ মার্চ সেটা যেমন 3 সংখ্যার মাস, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা, অন্য দিক থেকে astrology তে এই বৃহস্পতি মেষের নবমপতি বা ভাগ্যাধিপতি, তিনি মার্চের 11 তারিখের পর মিথুন রাশিতে বক্রতা ত্যাগ করে তিনি মার্গী গতিতে গমন শুরু করবেন। এই কারণে ভাগ্যভাবের জায়গাটাতে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা একটা বেশ বড় পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। এরই পাশাপাশি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র তিনিও কিন্তু মীন রাশিতে তার তুঙ্গ ক্ষেত্রে সঞ্চার করছেন এবং আপনাদের দশম এবং একাদশপতি শনি তার সাথে দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র একত্রে অবস্থান করছেন। এটাও কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট মেষের ক্ষেত্রে আনবে। বিশেষ করে আপনাদের অর্থনৈতিক জায়গাটাতে বেশ কিছু শুভ পরিবর্তন আপনারা পেতে পারেন। আপনাদের পার্টনারশিপের জায়গাটাতে বা বিবাহিত জীবনে কিন্তু বেশ কিছুটা প্রভাব আপনি এই সময়টাতে পেতে পারেন। কর্মের জায়গাটাতে বা কেরিয়ারের জায়গাটাতে একটা বেশ উল্লেখযোগ্য প্রভাব সেটাও কিন্তু আপনি মার্চ 2026-এ পেতে পারেন। এই মাসটাতে যারা নেটওয়ার্কিংয়ে রয়েছেন, নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রেও কিন্তু একাধিক পজিটিভ চেঞ্জেস এক্সপেক্ট করতে পারেন যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মেষ। তাহলে বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক ঝলকে দেখে নেব 1 মার্চ 2026 মহাকাশে নবগ্রহরা কোথায় থাকছেন না মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। তিনি 11ই মার্চের পর থেকে মার্গী গতিতে গমন শুরু করবেন। পুরো মাসটাতেই কেতু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন, অর্থাৎ সিংহ রাশিতে রয়েছেন। রবি, মঙ্গল, রাহু, বুধ এবং শুক্র একত্রে কুম্ভ রাশি অর্থাৎ আপনাদের একাদশভাবে অবস্থান করছেন। শনি তিনি পুরো মাসটাতেই আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছেন।
তাহলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হন, এই মাসটাতে আপনার মেন্টাল হেলথের ক্ষেত্রে আপনি কি পেতে পারেন? এই মাসটাতে আপনার দায়িত্ববোধ কিন্তু অনেকটাই বাড়বে। কোনো কিছুকেই এই মাসটাতে কিন্তু খুব হালকাভাবে আপনি নিতে পারবেন না। হঠাৎ করে ফিউচার লাইফটাকে নিয়ে কিন্তু একাধিক সিরিয়াস চিন্তা ভাবনা এই মাসটাতে আপনার তৈরি হতে পারে। এই মাসটাতে আপনি মানসিক দিক থেকে অনেকটাই একাকিত্বের মধ্যে থাকতে পারেন, যদিও এই একাকিত্ব আবার আপনার প্রোডাক্টিভিটি কিন্তু মার্চ 2026-এ অনেকটাই বাড়াবে। ফিজিক্যাল হেলথের জায়গাটাতে আপনি এই মাসটাতে পূর্বের মাসগুলোর তুলনায় একটুখানি হলেও কিন্তু ফিজিক্যালি টায়ার্ড ফিল করতে পারেন। যদি আপনার কোনো হরমোনাল ইমব্যালেন্স থাকে, আপনি যদি ডায়াবেটিক হন, তাহলে হয়তো এই মাসটাতে সুগার লেভেল ওঠানামা একটু বেশি করতে পারে তুলনামূলকভাবে। এই মাসটাতে যদি একটা রুটিন লাইফ মেনটেন করতে পারেন, ফিজিক্যাল হেলথের জায়গাটাতে বড় কোনো প্রবলেম হওয়ার কথা নয়, কিন্তু ডেলি রুটিন কিন্তু এই মাসটাতে আপনার অল্প বিস্তর বিঘ্নিত হতে পারে। এই মাসটাতে আপনি আর্থিক দিক থেকে পূর্বের তুলনায় অনেকটাই দেখবেন স্ট্রাকচার্ড লাইফ লিড করবেন। যে কোনো বড় ফাইন্যান্সিয়াল ডিসিশান এই মাসটাতে আপনি নিতে পারেন। এই মাসটাতে কোনো বড় ইনভেস্টমেন্টের প্ল্যানিং যদি করেন, সেটা পরবর্তীকালে বেশ ভালো রেজাল্ট আপনাকে দিতে পারে। যদি বার্থ চার্ট একটু সাপোর্টিভ হয়, তাহলে এই মাসটা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য অত্যন্ত আদর্শ একটা মাস জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে। এই মাসটাতে আপনি পার্টনারের মাধ্যমে ফাইন্যান্সিয়াল জায়গাটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। সেটা একটা বিজনেস পার্টনার হতে পারে, সেটা একটা লাইফ পার্টনারও হতে পারে। মোট কথা, মার্চ 2026-এ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে এই মাসটাতে লং টার্ম ফাইন্যান্সিয়াল প্ল্যানিং আপনি যদি করেন, সেটা কিন্তু পরবর্তীকালে একটা ভালো বেনিফিট আপনাকে দিতে পারে। যারা চাকরি জীবনে বা ব্যবসায় রয়েছেন বা কর্মজীবনে রয়েছেন, এই মাসটাতে কোনো বড় ধরনের পদোন্নতি এক্সপেক্ট করতে পারেন। চাকরি জায়গাটাতে কিন্তু এই মাসটাতে দেখবেন আপনাদের একাধিক নতুন কোনো দায়িত্ব আপনারা পেতে পারেন। মার্চ 2026-এ আপনি হায়ার ম্যানেজমেন্টের সাথে কিন্তু একটা অনেক ক্লোজ বন্ডিং ডেভেলপ করতে পারবেন। দীর্ঘদিনের পরিশ্রমের একটা ফল এই মাসটাতে আপনি এক্সপেক্ট করতে পারেন, যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মেষ। এই মাসটাতে যারা বিজনেস লাইফে রয়েছে বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, কোনো বড় ক্লায়েন্ট পাওয়ার অপরচুনিটিস কিন্তু অনেকটাই বাড়বে। পেশেন্স লেভেল কিন্তু কর্মক্ষেত্রে বাড়ানোর একটু বেশি দরকার পড়বে মার্চ 2026-এ। তার কারণ পেশেন্স লেভেল বাড়াতে না পারলে অকারণ আপনি কিছুটা মেন্টাল প্রেশারের মধ্যে পড়তে পারেন, বিশেষ করে কর্মজীবনে। আমরা যদি আপনার এডুকেশান সেক্টরটাকে দেখি, তাহলে এই মাসটা আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য বেশ শুভ একটা মাস বলা যেতে পারে। পড়াশোনায় যারা রয়েছেন কনসেন্ট্রেশন লেভেল পূর্বের তুলনায় অনেকটাই বেটার জায়গায় যাবে। যারা হায়ার এডুকেশন নিয়ে খুব চিন্তার মধ্যে ছিলেন তারা কিন্তু হায়ার এডুকেশনটাকে কন্টিনিউ করতে পারবেন, এইরকম একাধিক অপরচুনিটিস এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে আবার আপনাদের কমিউনিকেশান স্কিল পূর্বের দুটো মাসের তুলনায় অনেকটাই বেটার জায়গায় থাকবে। ফ্যামিলি লাইফে বা সন্তানদেরকে নিয়ে এই মাসটাতে কিন্তু ফ্যামিলি রেসপন্সিবিলিটিস পূর্বের তুলনায় বাড়তে পারে। হঠাৎ করে সন্তানদের ফিউচার লাইফকে নিয়ে একাধিক পরিকল্পনা মার্চ 2026-এ আপনি তৈরি করতে পারেন। তবে এই মাসটাতে আপনাদের পারিবারিক দিক থেকে অর্থনৈতিক জায়গাটা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই স্টেবল জায়গায় থাকবে। হঠাৎ করে বাড়িতে একটা বাস্তবধর্মী পরিকল্পনার পরিবেশ পাবেন, যেটা অর্থনৈতিক জায়গাটাকে কিন্তু অনেকটাই উন্নত করতে হেল্প করবে। যদি আপনি প্রেমজ সম্পর্কের মধ্যে থাকেন বা বৈবাহিক জীবনে থাকেন, তাহলে দেখবেন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সিরিয়াসনেস অনেকটাই বাড়বে। হঠাৎ করে ম্যারেজ প্রপোজাল মার্চ 2026-এ আপনি পেতে পারেন। আপনার পার্টনারের সাথে বেশ কিছু ফ্রুটফুল ডিসকাশন এই মাসটাতে আপনি এক্সপেক্ট করতে পারেন। মোট কথা, বৈবাহিক জীবনে হোক বা প্রেমজ জীবনে হোক না কেন, সম্পর্কের ভিত কিন্তু অনেকটাই মজবুত থাকবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো মাসের তুলনায় মার্চ 2026-এ, যদি আপনার রাশি বা লগ্ন হয় মেষ। আমরা যদি এক নজরে মার্চ 2026-কে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে বলা যেতে পারে যে কোনো বড় ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সোসাইটিতে নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। হঠাৎ করে প্রভাবশালী কোনো ব্যক্তির সান্নিধ্যে এসে নিজেকে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার একাধিক সুযোগ এই মাসটাতে পেতে পারেন। পুরনো কোনো সম্পর্ক, যে সম্পর্কের কারণে মানসিক দিক থেকে ভীষণ অস্থিরতার মধ্যে ছিলেন, তার একটা পরিসমাপ্তি মার্চ 2026-এ ঘটতে পারে। লং টার্ম গোল যদি এই মাসটাতে সেট আপ করেন, সেটা পরবর্তীকালে আপনাদেরকে একটা ভালো রেজাল্ট দিতে পারে, যদি আপনার রাশি বা লগ্ন হয় মেষ। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন মার্চ 2026 তাদের জন্য কেমন যেতে পারে। যদি আপনার জন্ম নক্ষত্র হয় অশ্বিনী, তাহলে মার্চ 2026-এ আপনি দ্রুত কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন যদি নিতে পারেন, সেটা একটা ভালো বেনিফিট পরবর্তীকালে দিতে পারে। এই মাসটাতে আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন। প্রফেশনাল লাইফে যারা রয়েছেন তাদের কদর অনেকটাই বাড়বে। যোগ্যতা এবং মেধা অনুযায়ী যে সাফল্য পাওয়ার কথা পেশাগত জীবনে কিন্তু অশ্বিনী সেটা পেতে পারেন। ভাই বোনদের কারণে আটকে থাকা কাজ হঠাৎ করে দেখবেন হতে শুরু করবে এবং আটকে থাকা কাজের ক্ষেত্রে ভাই বোনেদের সাহায্য এবং সহযোগিতা পূর্বের তুলনায় বাড়বে। যারা প্রেম জীবনে রয়েছেন অশ্বিনী জাতক বা জাতিকা, লাভ লাইফে অনেক বেশি স্টেবিলিটি পেতে পারেন মার্চ 2026-এ। ফিজিক্যাল হেলথের জায়গাটাতে একটা খুব ভালো রিকাভারি এক্সপেক্ট করতে পারেন। হঠাৎ করে কোনো ভ্রমণের পরিকল্পনা এই মাসটাতে তৈরি হতে পারে। তবে কনফিডেন্স লেভেল অশ্বিনীর মার্চ 2026-এ অনেকটাই বাড়বে। যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজকর্ম করেন বা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন তারা বেশ কিছুটা প্রোগ্রেস মার্চ 2026-এ এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে কিন্তু ফরেন কানেকশান বাড়তে পারে এবং ফরেন কানেকশানকে কাজে লাগিয়ে নিজেদের কেরিয়ারে একটা ভালো জাম্প পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী। ও যদি অশ্বিনী জাতক বা জাতিকারা মনে করেন মার্চ 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন, তাহলে আপনারা খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন নিজের সিগনেচার 11 বার কাগজে লিখে সেটাকে আপনারা পুড়িয়ে দিতে পারেন মার্চ 2026-এ। ভরণী জাতক বা জাতিকাদের কিন্তু এই মাসটাতে ব্যয় বাড়লেও বেশ কিছু স্থায়ী সম্পত্তি এই মাসটাতে তৈরি করতে পারবেন। হতেই পারে হঠাৎ করে নতুন কোনো জমি বা বাড়ির মতন কোনো স্থাবর সম্পত্তি কেনার কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললেন। কর্মক্ষেত্রে হয়তো আপনি একটু চাপের মধ্যে থাকতে পারেন, তবে যারা লাভ লাইফে রয়েছেন আপনাদের ওপরে কিন্তু নতুন কিছু দায়িত্ব মার্চ 2026-এ আসতে পারে। সন্তানের দিক থেকে আবার দুশ্চিন্তা কমবে। যারা সন্তানের পারফরমেন্সের কারণে একটুখানি দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মার্চ 2026-এ কিন্তু দেখবেন সন্তানদের পারফরমেন্সের জায়গাটা অনেকটাই উন্নত হবে। সেটা বিদ্যাক্ষেত্রে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে। যে কোনো পার্টনারশিপ did যদি এই মাসটাতে সাইন করেন সেটাও কিন্তু পরবর্তীকালে আপনাকে একটা বেটার রেজাল্ট দিতে পারে যদি আপনি ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকা হন। মার্চ 2026-এ ভরণী জাতক বা জাতিকারা যে কোনো বড় ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং যদি করেন সেটা একটা গ্রেটার রেজাল্ট দিতে পারে। তবে এই মাসটাতে দেখবেন আপনাদের গুপ্ত শত্রুতার জায়গাটা পূর্বের তুলনায় কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়বে। যারা লিগাল পারসুয়েশনের মধ্যে রয়েছেন বা আইনি ঝুট ঝামেলার মধ্যে রয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু আইনি প্রক্রিয়া কিছুটা বিলম্বিত হতে পারে। তবে সোসাইটিতে নেম ফেম রেপুটেশন ভরণীর পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে মার্চ 2026-এ। যাদের জন্ম নক্ষত্র ভরণী তারা যদি মনে করেন মার্চ 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনারা খুব ভালো ফল পেতে পারেন। যেটা করলে প্রত্যেক শনিবার সন্ধেবেলায় মধু এবং কৃষ্ণ তিল একসাথে মিশিয়ে পিঁপড়েদের উদ্দেশ্যে যদি কোনো জায়গায় রেখে দিতে পারেন, তাতেও কিন্তু দেখবেন আপনারা এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন।
কৃত্তিকার জাতক বা জাতিকাদের কিন্তু এই মাসটাতে নেতৃত্বের সুযোগ অনেকটাই বাড়বে। যারা লিডারশিপ জায়গাতে রয়েছেন তারা একাধিক বিগ অপরচুনিটিস এক্সপেক্ট করতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন বা বিজনেস লাইফে রয়েছেন এই মাসটাতে একাধিক বড় ক্লায়েন্ট পেতে পারেন। তবে কৃত্তিকার যারা জাতক বা জাতিকা মার্চ 2026-এ অহংকারের জায়গাটা কিন্তু বাড়তে দিলে আপনারা নিজেরাই নিজেদেরকে সমস্যার জালে জড়িয়ে ফেলতে পারেন। ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস অনেকটাই বাড়বে। দাম্পত্য জীবনেও কিন্তু আলোচনার মাধ্যমে বেশ কিছু দাম্পত্য সমস্যার সমাধান নিজেরা করতে সক্ষম হবেন। প্রফেশনাল লাইফে কিন্তু স্ট্যাটাস অনেকটাই উন্নত জায়গায় যাবে মার্চ 2026-এ যদি আপনার জন্ম নক্ষত্র হয় কৃত্তিকা। আপনি যদি কৃত্তিকার জাতক বা জাতিকা হন তাহলে সন্তানের রেট অফ সাকসেস মার্চ 2026-এ বাড়তে পারে। সোসাইটিতে আপনার ইনফ্লুয়েন্স পূর্বের তুলনায় বাড়বে। হঠাৎ করে যে কোনো ভ্রমণ পরিকল্পনা তৈরি হতে পারে, যে ভ্রমণ আপনাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ এই ভ্রমণ নিছক বিনোদনমূলক ভ্রমণ হবে না, সেই ভ্রমণ কিন্তু হবে অনেকটাই উদ্দেশ্য প্রণোদিত। স্বাস্থ্যের জায়গা অনেক বেশি স্টেবল থাকবে জানুয়ারি এবং ফেব্রুয়ারির তুলনায় যদি আপনার জন্ম নক্ষত্র হয় কৃত্তিকা। যদি আপনি মার্চ 2026-কে কিছুটা প্রমোট করতে চান তাহলে পূর্ণিমা রাতে যে কোনো সাদা ধাতব একটা পাত্রে কিছুটা জল রেখে সেই জলের সামনে 7বার আপনার কোনো মনস্কামনা বলে সেটাকে রেখে দিতে পারেন এবং পরের দিন সকালবেলা সেই জল কোনো গাছের গোড়ায় আপনি দিয়ে দিতে পারেন। এতেও কিন্তু এই মাসটাকে পূর্বের তুলনায় অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।